সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে frame computer and training সেন্টারে একটি দাবা প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। এবি চেস একাডেমির মাধ্যমে এই প্রতিযোগিতা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের উদ্বোধন করেন ফ্রেম কম্পিউটারের ম্যানেজিং ডিরেক্টর কৃষ্ণ রায় সজীব। আরও উপস্থিত ছিলেন শামীম আহমেদ সুমন ভাই এবং অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন সাবেক অধ্যক্ষ পার্থ সারথী চৌধুরী। এখন অনুষ্ঠানের সম্পর্কে কিছু কথা বলছেন কৃষ্ণ রায়। এই অনুষ্ঠান সম্পর্কে বলছেন। আপনারা জানেন, Frame Computer and Training Centre, এখানে কম্পিউটারের ট্রেনিংয়ের পাশাপাশি academic English, spoken English, IELTS, অন্যান্য কোর্সগুলি করানো হয়। এখন আরেকজন অতিথি এখানে অনুষ্ঠান সম্পর্কে কথা বলছেন। এই অনুষ্ঠানটি পরিচালনা করেন আসাদুজ্জামান আহাদ। তিনি দাবায় বিভাগীয় চ্যাম্পিয়ন এবং ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। এই আসাদুজ্জামান আহাদ ভাই এই অনুষ্ঠানটি পরিচালনা করেন। এখন অতিথি হিসেবে বক্তব্য রাখছেন সাবেক অধ্যক্ষ পার্থসারথী চৌধুরী। তো যে কথা বলছিলাম যে কেউ যদি দাবা প্রশিক্ষণ গ্রহণ করতে চান, তাহলে আমাদের ফ্রেম কম্পিউটারে চলে আসবেন। এখানে এবি চেস একাডেমির মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। এখন অনুষ্ঠানের উদ্বোধন করবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠানের উদ্বোধন করছেন সাবেক অধ্যক্ষ পার্থসারথী চৌধুরী এবং ফ্রেম কম্পিউটারের কর্ণধার কৃষ্ণ রায় সজীব। দাবার গুটি চাল দিয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ফ্রেম ভিশনের পক্ষ থেকে সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু না কিছু দেখানোর জন্য। অনুষ্ঠানের উদ্বোধন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড়বৃন্দ ওনাদের প্রতিপক্ষকে নিয়ে গভীর মগ্নে, খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দাবা খেলা শুরু হচ্ছে। এই প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ হবে। তো যে কথা বলছিলাম যে frame computer and training সেন্টারে কম্পিউটার প্রশিক্ষণের পাশাপাশি স্পোকেন ইংলিশ, আইএলটিএস এই প্রশিক্ষণগুলি দেওয়া হয়। পাশাপাশি এখন এবি চেস একাডেমির মাধ্যমে দাবা প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। যারা যারা দাবা প্রশিক্ষণ নিতে আগ্রহী, তারা ফ্রেম কম্পিউটারে এসে যোগাযোগ করতে পারবেন। এবি চেস একাডেমির মাধ্যমে আপনারা দাবা প্রশিক্ষণ নিতে পারবেন। এখানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, বিভাগীয় চ্যাম্পিয়ন আসাদুজ্জামান আহাদ ভাই, ওনার তত্ত্বাবধানে এবি চেস একাডেমির মাধ্যমে এই দাবা প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা ফ্রেম কম্পিউটারে চলে আসলেই দাবা প্রশিক্ষণ নিতে পারবেন। রিকাবি বাজার গাফফার অ্যান্ড সন্সের চতুর্থ তলায় Frame Computer and Training Centre অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড়বৃন্দ দাবা খেলা শুরু হয়ে গেছে। ওনারা প্রতিযোগিতা ওনাদের গুটি চাল দিচ্ছেন এবং খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে ফ্রেম ভিশনের পক্ষ থেকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে সব সময় থাকবেন। পরবর্তীতে আরও অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যে যেখানেই আপনারা থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।